বন্ধুরা, আজকে তো তোমার কী বার বাবাই? আজকে সোমবার।
যদি মনে না রাখতে। হ্যাঁ।
হ্যাঁ, সোমবার। তো সোমবার দিন দেখো যে কাল তো আমাবুচি শেষ, সেজন্য আমাদের নিয়ম আছে আম দুধ খাওয়া আর কি। তো সেই কারণে যে এখানে দুধ জাল দিয়ে রেখেছি, আর এখানে চিড়ে ভিজিয়ে রেখেছি, আর মুড়ি তো ড্রামেই আছে। এখানে কিছু আছে না?
না, এটা পটল ভাজা।
হ্যাঁ, সব দুপুরের পটল ভাজা। আর এখানে দেখো আম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তার মধ্যে এই আমটা একটু নষ্ট নষ্ট। তিনটে কলা ছিল, দুটো কলা আছে। যাই হোক, এটা দিয়ে এখন কি জানি রুবু মনে হচ্ছে।
তিনটে ছিল, দুটো হয়ে গেল কি করে?
হ্যাঁ বন্ধুরা, ওটা তো দেখালাম তোমাদের অম্বুবাচীর, হ্যাঁ অম্বুবাচীর খাওয়া দাওয়াটা। তো যাই হোক, রাত্রিবেলা এটাই খাওয়া দাওয়া হবে। তো আমার তো আবার ভাত ছাড়া চলে না। একটু কথা বলতে আসলাম তোমাদের সাথে। গেল কালকেও ভিডিও দিতে পারিনি, আজকেও পারিনি। কারণটা হচ্ছে এই যে শনিবার দিন আর কি, গেল পরশু দিন আর কি, দেখলা তো তোমার এই 20 মিনিটের মতন বৃষ্টি হয়েছে, তারপরে আর কোনো বৃষ্টি নেই। যথারীতি যেই গরম সেই গরমই। আর আমার যে কি হয়েছে বন্ধুরা, মানে কি বলবো আর, মানে শরীরটা এত খারাপ হয়ে গেছে, হাতে পায়ে ব্যথা, কখনো ঝিঝি ঝিঝি, কখনো এই লাইটটা আসছে না, কখনো আঙুলটা বেঁকে বেঁকে যাচ্ছে, বুঝতে পারছি না কিছুই। মানে পাগুলো মানে নিচে ফেলতে পারছি না, এত ব্যথা, কখনো কোমরে কখনো হাঁটুতে, মানে কি বলবো আর, মানে বলার মতন আর কি, কিছুই নেই। তারপরে আজকে ডাক্তারের কাছে গেলাম, বাপরে বাপ সে যে রোদ! গেলাম হচ্ছে তাড়াতাড়ি, যেন তাড়াতাড়ি চলে আসতে পারি, বেলা করে গেলে বেলা হয়, তো সেজন্য একটু তাড়াতাড়ি গেলাম। তো তাড়াতাড়ি গেলাম বলতে কি, ওরে বাপ রে বাপ ভিড়, মানে কি বলবো আর, সেই ভিড় আর কি। তো যাই হোক, মানে এত ভিড় আর সেই রকম গরম, বুঝছো। তারপরে 11:45টার সময় বাড়িতে আসলাম। কেননা তোমরা যারা দেখো তারা জানো আমার একটু প্রেশার আছে, তবে ওষুধ খাওয়ার পরে প্রেশারটা নর্মালি আছে আর কি। তো মাসখানেক হয়ে গেছে, এবার চেক আপ করাতে হবে, তো সেজন্য গেছিলাম। তো মানে এই যে কি বলবো আর সেই ভিড়ের কথা তোমাদেরকে, মানে আমার বলার আর ভাষা নেই, বুঝছো। তারপরে তো সেই ভিড়ের মধ্যে কোনো রকম আর কি দেখিয়ে চলে আসলাম। সে বাড়িতে রান্না বান্না, শরীরটা না প্রচণ্ড খারাপ জানো তো, এই সমস্ত কারণে আর কি ভিডিওগুলো করতে পারছি না। তো ছোট ছেলেও এরকম কলেজে যেতে পারছে না, মানে ওই 20 মিনিটের বৃষ্টির পর এই রকম গরম, আবার আবার যেমন গরম তেমন গরমই আবার ছেড়ে দিয়েছে, বুঝছো।
মানে কি বলবো আর, সচরাচর আর তার মধ্যে বোকামি করে দিয়েছি মাথার মধ্যে তেল কালকে। তা এই গরমের মধ্যে তেল তো বোঝোই কি গরম। এবার আমাদের নিয়ম আছে, এত নিয়ম তো পালন করি না, যাই হোক আমাবুচিতে মাথার মধ্যে কোনো সাবান টাবান শ্যাম্পু করি না, তো সেই কারণে করতে পারছি না। শুনতে পারলাম মঙ্গলবার দিন রাত্রি 9:30টার সময় আমাবুচি ছাড়বে, তাহলে তার সম্ভবই না। মানে একেধারে গরম, একেধারে তেল, তারপরে হচ্ছে শরীরটাও কেমন যে মানে ঠিক না বোঝাতে পারছি না, শরীরটা কেমন যে লাগছে। হ্যাঁ, কখনো কখনো তো মনে হয় বাঁচবই না, এরকম শরীরটা লাগে। কি যে বলবো মানে কিছুই বুঝতে পারি না জানো তো। মানে না গরমে শুয়ে থাকা যায়, না বসে থাকা যায়, হ্যাঁ মানে এই রকম অবস্থা। দুপুরবেলা তো তারপরে সেই এত গরমে থাকতে না পেরে ওই এসিটা ছেড়েছি। এবার দুটো ফ্যান ওরা আনতে গেছে আর কি, হ্যাঁ সেই ফ্যানের দোকান বন্ধ, ভাবো এই রোদের মধ্যে গেছে, হ্যাঁ গিয়ে দেখে ফ্যানের দোকান বন্ধ, বুঝছো। তারপরে ছোটোটার মোবাইলটা খারাপ হয়ে গেছিলো, সেই মোবাইল আমার মোবাইল নিয়েই ও কলেজে যেত আর কি, তো সেই মোবাইলটা ঠিকঠাক করিয়ে নিয়ে আসলো। মানে কি বলবো, প্রত্যেক দোকানে দোকানে এসি চলছে জানো, মানে শরীরটাই খারাপ হয়ে গেছে আর যে মানে কিচ্ছু আর বলার নেই। তো সেই কারণেই বন্ধুরা ভিডিওটা দিতে পারিনি তোমাদেরকে। এখন দেখি শরীরটা যদি একটু ভালো লাগে, চনমনা লাগে, তাই একটু জানিয়ে দিলাম আর কি, আমার কর্তব্য তোমাদেরকে জানানোর, হ্যাঁ তাই মানে বললাম আর কি। হ্যাঁ তো যে কয়জন দেখো সে কয়জন তো দেখো না, তো দুদিন না ভিডিও গেলে তো তাদের মনের মধ্যে এটাই চিন্তা আসে কেন ভিডিও দিচ্ছে না, অবশ্যই। তো সেই কারণেই আর কি তোমাদেরকে জানিয়ে দিলাম। তাহলে তোমরা সবাই কেমন আছো এই গরমে? সব জায়গাতেই গরম জানো তো, কোনো জায়গায় নেই যে গরম নেই আর কি। মানে এবারের গরমটা মনে হয় অতিরিক্তই পড়েছে, এরাও বলছে আমরা এখানে যে আগে কোনো দিন এত গরম পড়েনি। তো যাই হোক, সব জায়গাতেই একটু একটু ঠান্ডা হাওয়া আসছে, গরম পড়ছে। তো আর বলবো না, কারণটা হচ্ছে শরীরটাই একদম ভালো যাচ্ছে না, তো সেই কারণে দিতে পারছি না। দেখি কালকে যদি শরীরটা ভালো লাগে তাহলে করবো আর কি। হ্যাঁ তো তাহলে রাখি। তো বললামই তো আমার শরীরটা মানে একদমই ভালো নেই, একদমই মানে কাজগুলো না করলে নয়, হ্যাঁ নাহলে খাওয়ার হবে না আর কি। তো এই কারণেই আর কি কাজগুলো করা আর কি, হ্যাঁ না খেয়ে থাকবে এরা, তো সেই কারণেই আর কি রান্নাবান্না করতে হয় আর কি। তো আর তোমরা কেমন আছো? হ্যাঁ এই গরমে জানি কেউই ভালো নেই, ভালো থাকা যায় না। আর মুখে মাথায় তেল দিয়ে মুখে টুখে সারাক্ষণ তেল, এই গরমে মাথার মধ্যে তেল দিয়ে গেছে, বুঝতেই তো পারো কি অবস্থা, কী যে বলবো, কেন যে বোকামিটা করলাম।
তাহলে ঠিক আছে বন্ধুরা, এটাই জানানোর জন্য তোমাদেরকে যে শরীরটা একদম ভালো নেই, পায়ে বীভৎস যন্ত্রণা, কি আর বলবো আর কি। যাই হোক, তাহলে রাখছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমি যদি ভালো থাকি আগামীকাল ভিডিও ঠিকই তোমরা পাবে। একটু রাত হয় অবশ্য আমার ভিডিওটা, হ্যাঁ, তো আমি যেদিন করি সেদিনই ছেড়ে দিই, বাসি টাসি আর রাখি না, বুঝছো? কেননা ছেলের কলেজ আছে, তো জানি টাইম টাইম দিয়ে হয় আর কি। অনেক সময় যদি একটু গন্ডগোল হয় তাহলে তো আর ওকে পাবো না, হ্যাঁ, তো সেই কারণে আর কি রাতে রাতেটাই ছেড়ে দিই, তো বেশি আর দেরি করি না আর কি। তো ওকে পাওয়া যায় না, কলেজ চলে যায়। তাহলে রাখছি বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।